এবং উপরে কিছু কাজ বাকি আছে। আমি একটু নিচের দিকে যাব, নিচের দিকে গিয়ে দেখাবো আমাদের যে অষ্টম ফ্লোর, এখানে ছাদ ঢালাই শেষে শাটারিংয়ের কাঠ বাঁশ খুলে রাখা হয়েছে, এখনও এখানে কাজ শুরু করা হয়নি। আমি এবার দেখাবো সপ্তম ফ্লোর, যেখানে ইতিমধ্যে আমরা কাজ শুরু করে দিয়েছি। আজকে আমাদের মাঝে উপস্থিত আছে শ্রদ্ধেয় ইঞ্জিনিয়ার কামরুল হাসান স্যার এবং আমাদের তুহিন স্যার এবং প্লট মালিক আহসান হাবিব স্যার। আরও উপস্থিত আছেন আমাদের যিনি কন্ডাক্টর।
হবে, এটা নিয়ে বসতে হবে।